আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতালির পালেরমো বিএনপি সিসিলি শাখার সাবেক সহসভাপতি ইসমাইল হোসেন ও সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদের বাংলাদেশ গমন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পালেরমোর স্থানীয় একটি মিলনায়তনে সংবর্ধনা অনুষ্ঠানে সংগঠনের সাবেক সহসভাপতি আমির আলীর সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক আকবর হোসেন মাসুদ আখনের পরিচালনায় উপস্থিত ছিলেন উপদেষ্টা সেলিমুল্লাহ আলতা মির্জা, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন মাথাবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক হাসানুজ্জামান তালুকদার, বুরহানুদ্দিন, ইতালি কেন্দ্রীয় যুবদলের সহ অর্থ বিষয়ক সম্পাদক মনোয়ার হোসেন, পালেরমো যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাবেক সিনিয়র সহসভাপতি শেবুল নয়ন, যুবনেতা আফজল জাগিরদার, মনসুর সানি, রঞ্জু মিয়া, সাব্বির হোসেন সহ ইতালি পালেরমো বিএনপি যুবদল, সিলেট বিভাগ জাতীয়তাবাদী ফোরাম সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রবাসী নেতাকর্মীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দুই ভাই দেশে দেখতেছেন, তো ওনারা নির্বাচনী ইনশাআল্লাহ প্রচার প্রচারণা করবেন, সবাই দোয়া করবেন যেন সুষ্ঠুভাবে। হয়তো এরা জামাত শিবির, ওরা অনেক ডেঙ্গার দল, এরা মায়ের দরবার করতে পারে, সবাই সতর্ক থাকবেন। সবাই দায়িত্ব হচ্ছে কি, নির্বাচন এখন প্রচারণা দাঁড়দাঁড়ির যে একটা কেন্দ্র আছে না, ওই কেন্দ্রে আপনারা পাশ করিয়ে দিবেন।
বাংলার মা আমাদের খালেদা জিয়া যেভাবে আমাদের দেখিয়ে গেছেন যে বাংলাদেশের সততা, নীতির এবং আদর্শের পথে থাকলে বাংলাদেশের কোটি কোটি মানুষ তার জন্য চোখের পানি ফেলিয়েছেন। আমরা বিএনপির সকল নেতাকর্মী সহ বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির বিভিন্ন দেশে যারা ছড়িয়ে পড়েছেন তারা আমরা মর্মাহত হয়েছি এবং ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি। আরাফাত রহমান কোকোকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছে কোনো প্রকারে আমরা বরদাস্ত করতে পারি না। এই বট বাহিনীর একজন জামাত এবং একজন সমালোচিত একজন ওয়াজির মাওলানা আমির হামজা।
এছাড়াও নেতাকর্মীরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট তিন আসনে মনোনীত প্রার্থী এম এ মালেককে জয়যুক্ত করতে সক্রিয়ভাবে কাজ করতে সংবর্ধিত অতিথিদের আহ্বান জানান।
সিলেট তিন থেকে যিনি নির্বাচন করতেছেন, আপনি আপনার ফ্যামিলিকে বাসায় রেখে জননেতা জনাব এম এ মালেক সাহেবের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করবেন ইনশাআল্লাহ।
ধানের শীষে ভোট দিতে হবে,
ইনশাআল্লাহ।
সেই জন্য কাজ করতে হবে। ইনশাআল্লাহ আমি যাচ্ছি। শেখ হাসিনার আন্দোলনের তার নাম শুনলে ভয় পেত, আতঙ্ক ছিল। আমাদের যুক্তরাষ্ট্রের সাবেক সফল সভাপতি এম এ মালেক ভাই সিলেট তিনে নির্বাচিত করবেন, নির্বাচন করবেন। আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব আমার এলাকা, আমার ইউনিয়ন, আমি চেষ্টা করব ধানের শীষের জন্য কাজ করার।
ইতালির পালেরমো থেকে ফিরে মিনহাজ হোসেন।
Tower Hamlets council নতুন চব্বিশ ঘন্টার অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা সমাজবিরোধী আচরণ প্রতিরোধ করতে চালু করেছে লাইভ রিপোর্টিং হটলাইন। কারণ অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার টাওয়ার হ্যামলেটসে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এখন আরও এক ধাপ এগিয়ে। এই লাইভ ইনসিডেন্টস লাইনটি চালু থাকবে দিনরাত চব্বিশ ঘন্টা।
Thank you for calling the Tower Hamlets Tenants and Leaseholders Antisocial Behaviour Line.
সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার মোকাবেলায় রেসিডেন্টরা এখন যে কোনো সময় সরাসরি রিপোর্ট করতে পারবেন। আপনার নেইবারহুডে প্রকাশ্যে মাদক বা অ্যালকোহল সেবন, নাইট্রাস অক্সাইড বা লাফিং গ্যাসের ব্যবহার, রাফ স্লিপিং বা অস্থায়ী বসতি, যানবাহন সংক্রান্ত উপদ্রব, দলবদ্ধ হইচই, উচ্চ শব্দে গান কিংবা অশালীন ভাষা ব্যবহার, শব্দজনিত উপদ্রব বা নয়েজ নুইসেন্স, যৌন সংশ্লিষ্ট কার্যকলাপ সহ সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার ঘটনার সময়ই কল করুন zero two zero seven three six four two three three two নাম্বারে। প্রয়োজনে আমাদের থিও অফিসাররা ঘটনাস্থলে পৌঁছেই ব্যবস্থা নেবেন। এছাড়া ইতিমধ্যে ঘটে যাওয়া ঘটনার জন্য আপনি রিপোর্ট করতে পারবেন অনলাইনে। জরুরি পরিস্থিতিতে কল করুন নাইন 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 নাম্বারে, আর জরুরি না হলে ওয়ান জিরো ওয়ান নাম্বারে কল করুন। আমাদের নতুন লাইভ ইনসিডেন্টস নাম্বারটি সংরক্ষণ করুন। আপনার রিপোর্ট আনতে পারে বিশাল পরিবর্তন। সমাজবিরোধী আচরণের বিরুদ্ধে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সম্মিলিত পদক্ষেপে অংশ নিন।